হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন কত সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মিনি দুধ পরোটা। মিনি দুধ পরোটা, ওকে। সো মিনি মানে ছোট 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 পরোটা তৈরি করছি দুধ চিনি দিয়ে। সো এটা কিন্তু সকাল বিকেলে নাস্তার জন্য একদম বেস্ট, ওকে। সো দেখুন 10 টাকা দামের গুঁড়ো প্যাকেট, এক প্যাকেট দুধ আমি ধরেই নিয়েছি এবং এক কাপ বড় এক কাপ পরিমাণ আমি আটা নিয়েছি, ঠিক আছে। এবং পরিমাণ মতো নুন দিব, একটু নুন তো দিতেই হবে, আর ছোট 2 চামচের চিনি, ঠিক আছে। আর গুঁড়ো দুধ কিন্তু আমি অ্যাড করেছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ অ্যাড করেছি। আর দেখুন এই যে হাফ কাপ পরিমাণ আমি দুধ অ্যাড করলাম, অর্থাৎ মিনি দুধ পরোটা, ঠিক আছে। সো একদম আমি 5 মিনিটেই, জাস্ট 5 মিনিটেই তৈরি করে ফেলছি এই মিনি দুধ পরোটা। এটা কিন্তু সকাল বিকালে নাস্তার জন্য একদম বেস্ট। আর এই পরোটাগুলো কিন্তু একদম ছোট ছোট হবে, যেহেতু আমি বলছি মিনি পরোটা বা স্মল পরোটা, ওকে। সো দেখুন আমি ভালো করে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি, একদম ছোট ছোট করে আমি পরোটা তৈরি করব, স্মলভাবে মিনি পরোটা তৈরি করে নিচ্ছি সকাল বিকালে নাস্তার জন্য। সো আপনারাও কিন্তু বাসায় ঠিক এইভাবে মিনি পরোটা তৈরি করতে পারেন পরিবারে সবার জন্য, সবার অনেক ভালোও লাগবে খেতে আর বেশ কিন্তু মজা। হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি জাতীয়ই খাবার মানে নাস্তা তৈরি করছি। সো সবসময় একরকম কারোরই ভালো লাগে না, সো একটু ভিন্নতা আনার চেষ্টা করলাম। সো দেখুন একদম ছোট ছোট করে মিনি পরোটা, মিনি দুধ পরোটা তৈরি করে নিচ্ছি। একদম কিন্তু দুধ ইউজ করেছি আমি, এখানে কিন্তু কোনো জল ইউজ করে নাই, ঠিক আছে। আর একটু স্বাদটা যেন বেশি হয় সেই জন্য আমি একটু সামান্য একটু চিনি অ্যাড করেছি। চিনি অপশনাল, চিনি দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু নুন তো দিতেই হবে, তাই না? সো যেহেতু আমি মিনি দুধ পরোটা তৈরি করছি সেহেতু কিন্তু একটু মিষ্টি দিতেই হবে। সো দেখুন কতটা সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছেন? একদম ছোট ছোট আমি পরোটা তৈরি করে নিচ্ছি, একদম বেলা ছাড়াই কিন্তু একদম দারুণভাবে পরোটা তৈরি করে নিচ্ছি। সো যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে পূর্ণিমা কিচেনে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটি বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না, তাহলে কিন্তু যদি বাটনে ক্লিক অন করেন তাহলে কিন্তু আমার ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে, ঠিক আছে? নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। সো প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। আর যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ঠিক এইভাবেই আপনারা পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকতে চাই। সবাই সবার পাশে থেকে আমরা সবাই কাজ করে এগিয়ে যাব। কেউ কখনোই কিন্তু মানে একবারে গাছে ওঠে না, ধীরে ধীরে গাছে উঠতে হয়, ঠিক আছে? সো ফাইনালি দেখুন ওয়াও কি সুন্দর হয়েছে। আমি কিন্তু নামিয়ে নিচ্ছি ছোট ছোট মিনি পরোটা। দেখুন একদম ছোট ছোট, কতটা সুন্দর লাগছে কালারটা, একবার জাস্ট দেখুন বন্ধুরা, ওয়াও কত সুন্দর হয়েছে। সো সকাল বিকালে নাস্তার জন্য একদম কিন্তু বেস্ট, ঠিক আছে? সো এই ছোট ছোট আমার এই মিনি পরোটা কেমন হয়েছে, আর পাশে কিন্তু চা না হলে চলেই না, যেহেতু নাস্তা তৈরি করছি সকাল বিকালের জন্য সেহেতু দুধ চা করে নিয়েছি। সো দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
সো আমার প্রতিদিনের রেসিপি কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। সো দেখুন, আমি দুধ চা নামিয়ে নিয়েছি এবং ছোটো ছোটো মিনি পরোটা নামিয়ে নিয়েছি। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখুন কতটা সুন্দর লাগছে, কালারটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে কতটা দারুণ হয়েছে। ওয়াও, আমার তো বেশ ভালো লাগছে, কারণ নিজের কাছে ভালো না লাগলে তো হবেই না। আর খারাপ লাগলেও বলবো, ভালো লাগলেও বলবো। সো আমার কাছে খুব ভালো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সো যদি কখনও কোনো কিছু খেতে ইচ্ছে হয় তাহলে একটু ভিন্নতা আনার চেষ্টা করতে হবে, ভিন্নতা আনলে কিন্তু আরও বেশ ভালোই লাগে। সো দেখুন একদম ছোট, কতটা সুন্দর, একদম একটা মানে হাতের মুঠে চলে আসবে, এতটা ছোট হয়ে দারুণ হয়েছে, দারুণ দারুণ। সো আমি চায়ের সঙ্গে ভিজে ভিজে পরিবেশন করছি, আমার তো খুবই মজা লাগছে, খুব খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। একদম মিষ্টি মিষ্টি মিনি মিনি পরোটা তৈরি করেছি এবং দুধ চার সঙ্গে দারুণ জমে ক্ষীর, একদম দারুণ হয়েছে বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। কি সুন্দর এসেছে কালারটা, একবার জাস্ট দেখুন বন্ধুরা, কতটা ইয়ামি হয়েছে, ওয়াও, জাস্ট দারুণ। আর এক পাশে দেখুন বন্ধুরা, এই রেসিপিটা আমি দিই নাই, বাট একটু মনে হলো শেয়ার করে নিই। আমি সাদা পোলাও রান্না করেছি, একদম ঝোড়া ঝরঝরা, এবং আমি শিং মাছের পাতলা ঝোল রান্না করেছি কাঁচা ঝাল এবং পেঁয়াজ দিয়ে, ঠিক আছে, আর কিচ্ছু না। কি সুন্দর যে হয়েছে আজকে মানে এই রান্নাটা, সেই জন্য মনে করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করেই নিই। শেয়ার করতে আর কি সমস্যা। দেখুন সাদা পোলাও কতটা সুন্দর ঝরঝরা হয়েছে, একদম ঝরঝরে হয়েছে বন্ধুরা, এবং সঙ্গে আছে শিং মাছের পাতলা ঝোল। সো গরমের দিনে কিন্তু এটা কিন্তু বেস্ট। সো এই রেসিপিটাও কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দারুণ হয়েছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে এবং সবারই ভালো লেগেছে, খুব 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 মজা হয়েছে। পাতলা ঝোল এবং সাদা পোলাও দারুণ হয়েছে, একদম দারুণ। সো শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন, এইভাবে সবাই মিলে কাজ করে আমরা একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যাব বন্ধুরা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য, পাশে থাকার জন্য। টাটা বন্ধুরা।